জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা দেখে তোমার একটু হেল্পফুল বলে মনে হলে অবশ্যই একটা লাইক করে দিও। এই তোমার যে ভিডিওটা আছে এটা মোটিভেশনাল পুরো ভিডিও, যদি তুমি দেখো তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশের দিকে বা সফলতার দিকে অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত বারবার দেখো, আমি তোমাদের এই কথাটাই বলছি, ঠিক আছে? দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের প্রিলি পরীক্ষার অধ্যায় ও গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলো হলো সেগুলো তোমাদের বলবো। আর পরীক্ষার সিলেবাস তোমাদের জিকে কিন্তু পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নম্বরের হয়ে থাকে সিলেবাস। দেখো, অঙ্কতে তোমাদের তিরিশটি প্রশ্ন তিরিশ নম্বর, রিজনিংয়ের ক্ষেত্রে তোমাদের কুড়িটি প্রশ্ন কিন্তু কুড়ি নম্বরের হয়ে থাকে। ওকে, এবার দেখো প্রথমে আমরা দেখব জিকের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন হতে পারে। দেখো তোমাদের জিকের যে আছে সাধারণ জ্ঞান থেকে তোমাদের পাঁচ থেকে আটটি প্রশ্ন হয়ে থাকে। প্রথম তোমাদের সাধারণ জ্ঞান পাঁচ থেকে আটটি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছটি থেকে দশটি প্রশ্ন হয়ে থাকে। ভারতের অর্থনীতি থেকে দুই থেকে তিনটি প্রশ্ন হয়ে থাকে। তোমাদের আরবিআইয়ের বিভিন্ন রুলস টুলস তোমাদের জানো, বা সেখানে তোমাদের যে আরবিআইয়ের ডাইরেক্টর বিভিন্ন ধরনের সিও বা বিভিন্ন ধরনের তোমাদের কিন্তু সেখানে ধরে ধরে থাকে প্রশ্ন সেখান থেকে। ওকে, ইতিহাস থেকে তোমাদের আট থেকে দশটি প্রশ্ন। ইতিহাস তোমাদের কিন্তু হার্ড সাবজেক্ট রাখতে হবে। ইতিহাস থেকে তোমাদের প্রত্যেকবারই আমি দেখেছি তোমাদের কিন্তু নর্মালি সাত নম্বরের প্রশ্ন আসে। এবারও তোমাদের আশা করা যায় সাত থেকে দশ নম্বর তো নর্মালি সাত আসবেই, উপরোক্ত হলে দশ নম্বরেরও আসতে পারে ইতিহাস থেকে। ওকে, ভূগোল তোমরা দেখতে পাচ্ছ চার থেকে সাতটি প্রশ্ন। ইতিহাসের মধ্যে যেরকম তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আকবর সম্পর্কে, গান্ধীজি সম্পর্কে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, বা বাবর সম্পর্কে এগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভারতের সংস্কৃতি ও সাহিত্য থেকে পাঁচ থেকে আটটি প্রশ্ন হবে। জীবন বিজ্ঞান থেকে তোমাদের চার থেকে সাতটি প্রশ্ন কিন্তু কমন তোমরা পাবে। ওকে, জীবন বিজ্ঞান থেকে চার থেকে সাতটি প্রশ্ন। তারপর তোমরা দেখতে পাচ্ছ নেক্সট যেই সাবজেক্টটা সেটা হচ্ছে ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞান থেকেও সেম তোমরা চার বা সাতটি প্রশ্ন সেখান থেকে কমন পাবে। ভারতের সংবিধান থেকে দুই থেকে চারটি প্রশ্ন, সংবিধানের বিভিন্ন ধারাগুলি বা এই ধারাতে কি হতে পারে সেই সম্পর্কে তোমরা জানো প্রত্যেকবার। খেলাধুলো থেকে দুই থেকে তিনটি প্রশ্ন তোমরা কমন পাবে। কম্পিউটার থেকে দুই থেকে তিনটি প্রশ্ন কমন পাবে তোমরা। পুরস্কার ও চলচ্চিত্র থেকে দুই থেকে তিনটি প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। এটা তোমাদের জেনারেল নলেজ বা জিকে, সেই কারেন্ট অ্যাফেয়ার্স সহকারে কিন্তু তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা, ঠিক আছে? এবার বলবে দাদা এর গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো? দেখো তোমাদের আমি ভিডিওতে একটা কথা বলে রাখি অধ্যায় যাওয়ার আগে। দেখো তোমাদের অধ্যায় বলে কোনোদিন তোমরা তোমরা নিজেরা কিছু শিখতে পারবে না। ইউটিউবারদের শিক্ষা নিয়ে তুমি কোনোদিন বড় হতে পারবে না, ঠিক আছে? তোমাকে নিজে সেই শিক্ষাটা তোমাকে নিজে অর্জন করতে হবে। সেই শিক্ষাটা অর্জন করতে গেলে তোমার কি করতে হয়, দেখো আমরা যে ভিডিওগুলো বানাই, ঠিক আছে, বিগত বছর তোমাদের সম্পূর্ণ কিছু তথ্য দেখে তারপর কিন্তু আমরা ভিডিওগুলো সেগুলো বানাই। তো সেই সেই জায়গাটাতে তুমি একটা জিনিস ভাবো, সেই তুমি পুরাতন যে ডাব্লিউপি কনস্টেবল প্রিলিমিনারি যে এক্সামগুলো রয়েছে কি না, সেই এক্সামের কোশ্চেনগুলো তোমরা নেটে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করো। সেই ডাউনলোড করার পর সেই কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো হয়েছে সেই অধ্যায়গুলো তোমাকে দেখতে হবে, সেই অধ্যায়গুলো তোমাকে ফলো করতে হবে, সেই অধ্যায়গুলো তোমাকে ভালোভাবে রিভাইজ করতে হবে বা পড়তে হবে, ঠিক আছে?
তাহলে তুমি কিন্তু যে ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলিমিনারি এক্সাম সহজে পাস করতে পারবে। আমি তোমাদের বলে দিলাম, সেই দেখে তুমি পড়ছো, সেটা না আসলে তখন তুমি ফেল করে যাবে, ঠিক আছে? তো সব থেকে ভালো নিজে জ্ঞান অর্জন করো, লোকের জ্ঞানে কোনো দিন তুমি বড় হতে পারবে না, জাস্ট তুমি পাস করতে পারবে, শিখতে পারবে, এটুকুই, ঠিক আছে? নিজের চেষ্টা করলে কি না, নিজে যদি তুমি চেষ্টা করে থাকো তো সেক্ষেত্রে সফলতাটা পাওয়ার চান্সটা তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট থাকে, ঠিক আছে? তো এটাই বলছি, যদি তুমি চেষ্টা করো তোমার কোনোদিন হার হবে না, তুমি জিতবেই, ঠিক আছে? তো তুমি সফল থেকে বিফল তুমি একবার দুবার হতে পারো, কিন্তু তিনবার একবার তুমি সফল হান্ড্রেড পার্সেন্ট হবে, ওকে? তো তোমরা আশা করি জেনারেল নলেজের যে তোমাদের চ্যাপ্টারটা রয়েছে সেটা বুঝে গেলে। এবার চলো তোমাদের গাণিতিক যে অঙ্ক তোমাদের রয়েছে গণিতের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি দেখে নাও। ফার্স্টে অনুপাত ও সমানুপাত থেকে দুই থেকে তিনটি প্রশ্ন প্রত্যেকবার হয়ে থাকে। গড় থেকে দুই থেকে তিনটি প্রশ্ন, ঠিক আছে, হবে, কমন কমন পেতে পারো। অংশদারি অংশীদারি যে কারবার রয়েছে সেখান থেকে একটি প্রশ্ন প্রত্যেকবারই এসে থাকে। সময় ও কার্য, সময় ও দূরত্ব থেকে পাঁচ থেকে সাতটি প্রশ্ন। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সামান্য একটি ছোট অঙ্ক থাকে, কয়েক সেকেন্ডে উত্তর বেরিয়ে যায়। সেই ট্রিক্সগুলো তোমরা যদি ইউটিউবে সার্চ করো সেখান থেকে বিভিন্ন চ্যানেল থেকে তোমরা পেয়ে যেতে পারো, সেখান থেকে তোমরা দেখে করে নাও, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? সময় এবং কার্য এবং সময়ের দূরত্ব। নল চৌবাচ্চার অঙ্ক সেম, তোমাদের সময় দূরত্বের মতনই সেমই হয়। একটি প্রশ্ন। নৌকা ও স্রোত থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন হয়ে থাকে। ট্রেন সংক্রান্ত সময় ও দূরত্ব থেকে একটি প্রশ্ন হয়ে থাকে। তোমরা জানো একটা প্ল্যাটফর্ম পারাতে এই ট্রেনটার এত কিমি বেগে গেলে তোমরা জানো এই অঙ্কগুলো হয়ে থাকে, তো সেখান থেকে তোমরা টার্গেট রাখো, ঠিক আছে? তো ট্রেনের অঙ্ক একটা তোমরা পাবেই কমন। শতকরা থেকে দুই থেকে চারটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে। লাভ আর ক্ষতি থেকে তোমাদের লাভ ক্ষতির অঙ্ক খুবই সোজা, যে পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজ অঙ্কগুলো, ঠিক আছে, তিন থেকে পাঁচটি তোমরা সেখানে কোশ্চেন পেয়ে যাবে। লাভ লাভ ক্ষতি থেকে তোমরা ফুল নাম্বারই পেয়ে যাবে, লাভ ক্ষতি এমন কোনো টাফ অঙ্ক নেই। লসাগু এবং গসাগু দুই থেকে তিনটি প্রশ্ন থাকে, তো লসাগু গসাগু খুব একটা টাফ লেভেলের প্রশ্ন হয়ে থাকে না, সেটাও সোজা থাকে। সবথেকে যে প্রশ্ন কঠিন হয় সরল সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ আমাকে কঠিন লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না। এই চ্যাপ্টারটা আমার কঠিন, এই চ্যাপ্টারটা আমি কোনো পরীক্ষায় টার্গেট করতাম না আগে থেকে, ঠিক আছে, আমি এই চ্যাপ্টারটা ছেড়ে দিতাম। সরলীকরণ থেকে তোমাদের একটি প্রশ্ন, ভগ্নাংশ থেকে একটি প্রশ্ন, মিশ্রণ থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন হবে। ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুই থেকে চারটি প্রশ্ন। দেখো তোমাদের আমি একটা টার্গেট বলছি, যদি তোমাদের হাতে টাইম কম থাকে, তোমরা যদি এখন পড়াশোনা করো কি না, যে অঙ্কের যে চ্যাপ্টারগুলো তোমার ভালো লাগে সেই চ্যাপ্টারগুলো ভালো করে রিভাইজ করো, সেই চ্যাপ্টারগুলো প্র্যাকটিস করো। অঙ্কতে তোমাদের তিরিশ নম্বর থাকবে, তুমি পনেরো নম্বরেই প্র্যাকটিস করো না কেন, পনেরো নম্বরই তুমি যেন আনতে পারো সেভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে। তোমাকে তিরিশে তিরিশ আনার দরকার নেই, যারা মডারেট ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। তুমি যদি পনেরো যদি অঙ্ক থেকে নিয়ে আসো, জেনারেল নলেজ থেকে যদি তুমি যদি কুড়ি নিয়ে আসতে পারো, ঠিক আছে, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, আর রিজনিং থেকে দশ নিয়ে আসলে তুমি যে কোনো যে কোনো তুমি ক্যাটাগরি থেকে পাস করে যাবে, ঠিক আছে। তো দেখো তোমাদের জিআই বা রিজনিং থেকে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা পরীক্ষায় যে ভুলগুলো করো, তোমরা পরীক্ষায় ভুল করো কোশ্চেনটা ঠিকঠাকভাবে না পড়ে প্রথমে যে কোশ্চেনটা কমন পেলে সেই কোশ্চেনটা তুমি দাগাতে আরম্ভ করে দিলে, এটা সবথেকে বড় ভুল। সবথেকে পাশ করা সবথেকে উপযোগী যে তোমার যে ট্রিক্স বা টিপস বলতে পারো, তোমাকে ফার্স্ট অল তোমাকে এক থেকে একশো নম্বরের সমস্ত প্রশ্নগুলো দেখতে হবে। যেগুলো পারো না, যে প্রশ্নগুলো পারবে না সেই প্রশ্নগুলো তুমি ছেড়ে দাও। যে প্রশ্নগুলো পারবে সঙ্গে সঙ্গে দাগিয়ে নেবে আর সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে বুকলেটে কিন্তু গোল করে দেবে। বুকলেটে গোল না করলে অনেকে কী হয়, কনফিউজে পড়ে যায়, কনফিউশনের মধ্যে পড়ে যায় যে আমি এই কোশ্চেনটা দাগিয়েছি, আদৌ কি বুকলেটে আমি গোল করেছি না করিনি, এই কনফিউশনের মধ্যে অনেকে পড়ে যায়, ঠিক আছে। তো এই কনফিউশনটা যেন তোমার মধ্যে না হয় সেই রকমভাবে প্রিপারেশন নিয়ে যাও, ঠিক আছে। আর সেই রকমভাবে তুমি প্র্যাকটিস করো। তুমি যখনই কোশ্চেনটা পারবে সেই ধরো তোমার ধরো দশের সি, দশের সি সঙ্গে সঙ্গে তুমি গোল করে দিলে, ঠিক আছে, কোনো কনফিউশন থাকবে না যে আমি এই কোশ্চেনটা করেছি বা ই হয়েছে। তো তুমি হান্ড্রেড পার্সেন্ট সেই কোশ্চেনটা তুমি করে আসবে। এই কোশ্চেন এইরকমভাবে আমি অনেকবার ভুল করেছি পরীক্ষায়, তো সেক্ষেত্রে তোমাকে আমার ধারণাটা দিয়ে বোঝালাম, বা অনেক ক্যান্ডিডেটরা বলে, আমি দেখেছি ইউটিউব কমেন্টে, দাদা আমি কোশ্চেনটা করেছি কিনা ভুলে গেছি, তো সেক্ষেত্রে নাম্বারটা বাদ দিয়ে দাও, ঠিক আছে। তো এই ভুলগুলো কখনো করবে না। এই ভুলগুলো করলে তোমার এক দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পর্যন্ত ভুল চলে যায়। একটা ক্যান্ডিডেট যেরকম ডাব্লিউপি কনস্টেবল মেন পরীক্ষায় দু হাজার উনিশ সালে একটা বানান, যে মেসেজ বানানটা তোমাদের এসেছিলো, সেই মেসেজ বানানটা সে অলরেডি দাগিয়ে রেখেছিলো, কিন্তু পরীক্ষার খাতায় গোল করেনি। সে কারণে সে এক নম্বরের জন্য পরীক্ষা থেকে মানে মেরিট লিস্ট থেকে কেটে গেছে। তার অবস্থাটা ভাবো, মনের অবস্থাটা কী ভুলটাই সে করেছে। তো এই ভুলগুলো কখনোই করবে না। এক নম্বরে কিন্তু তোমার কিন্তু অনেক লাইফের সাথে এক এক নম্বর কিন্তু অনেকটাই তোমার যুক্ত হয়ে আছে। তো সেক্ষেত্রে পয়েন্ট পঁচিশও তোমার অনেক এখানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোনো রকমই ভুল করা তোমার চলবে না এই ভুলগুলো, ঠিক আছে। এবার দেখো তোমাদের যে দ্বিতীয় যে সবথেকে যে তোমাদের লাস্ট অধ্যায় ডাব্লিউপি কনস্টেবল আর তোমাদের এসআই কিন্তু সিলেবাস সেম প্রিলিমিনারি পরীক্ষার, তোমরা এসআইয়ের জন্য ফলো করতে পারো এটা। দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা দুই থেকে তিনটি প্রশ্ন এসে থাকে। সংখ্যা শ্রেণী বা অক্ষর শ্রেণী থেকে দুই থেকে তিনটি প্রশ্ন, সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ থেকে দুই থেকে তিনটি প্রশ্ন, বিন্যাস কমবিন্যাস দুই থেকে তিনটি প্রশ্ন, গাণিতিক ক্রিয়া থেকে দুই থেকে তিনটি প্রশ্ন, সংখ্যা শ্রেণী থেকে তোমাদের একটি প্রশ্ন, পাজল টেস্ট থেকে একটি প্রশ্ন, ভেনচিত্র থেকে একটি প্রশ্ন, লুপ্ত সংখ্যা নির্ণয় থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন, ক্যালেন্ডার থেকে তোমাদের একটি প্রশ্ন হয়ে থাকে, পারিবারিক ও রক্তের সম্পর্ক থেকে কিন্তু একটি প্রশ্ন হয়ে থাকে, শ্রেণী বিভাজন থেকে একটি প্রশ্ন, প্রতিবিম্ব প্রতিবিম্ব থেকে কিন্তু তোমাদের একটি প্রশ্ন হয়ে থাকে। আশা করি তোমাদের সম্পূর্ণ চ্যাপ্টারগুলো দিয়ে দিয়েছি। এই চ্যাপ্টারগুলো তোমরা ফলো করো, এই চ্যাপ্টারগুলোই তোমরা টার্গেট রাখো। হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট পিলি পরীক্ষা তো তোমার এমনি পাস করে যাবে, ঠিক আছে, যে চ্যাপ্টারগুলো আমি তোমাদের ফলো করতে বললাম। এবার হচ্ছে তোমার যেই চ্যাপ্টারগুলো টাফ লাগে সেই চ্যাপ্টারগুলো তুমি নাও করতে পারো, সেই চ্যাপ্টারগুলো ছেড়ে দিতে পারো। যেই চ্যাপ্টারগুলো তোমার সোজা লাগে বা ভালো লাগে সেই চ্যাপ্টারগুলো তুমি ভালো মতো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের যে পাস করার, তোমাদের দেখো জিকে হচ্ছে তোমার লাকের উপর, জিকে কিন্তু কমন পড়লে তুমি কিন্তু অনেক নম্বর পাবে, আর জিকে কমন না পড়লে সেক্ষেত্রে তোমার নম্বর কিন্তু জিকে পার্টে কম চলে আসবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমরা দেখছি বিগত বছর থেকে মডারেট টাইপের কোশ্চেন হচ্ছে, না কঠিন না সহজ, ঠিক আছে। এমন টাইপের জিকে কোশ্চেনগুলো করে যে মানে দুটো দেখবে অপশানগুলোর মধ্যে দুটো অপশান এমন থাকবে যে দুটো অপশানের মধ্যে তোমাদের কনফিউশন চলে আসে। তো সেই কনফিউশন যদি এসে থাকে, তো সেই প্রশ্নগুলো যদি মনে হয় যে আমার এই অপশানটা ঠিক হবে, সেই প্রশ্নগুলো করাটা আমার পক্ষে ঠিক বলে মনে হয়, তোমাদের পক্ষে কী মনে হয় সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো।
ঠিক আছে? কারণ চারটি প্রশ্ন যদি এরকম কনফিউশন হয়ে থাকে, তার মধ্যে তোমার দুটো প্রশ্ন দুটো প্রশ্ন কিন্তু ঠিক হয়ে যাবে, সেক্ষেত্রে তোমার হাফ নাম্বার কাটা গেল, আর সেখান থেকে তোমার কিন্তু দেড় নাম্বার প্রাপ্ত নাম্বার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? কথাটা ভেবে দেখো একবার, ঠিক আছে? তো তোমাদের ধরে রাখো তোমরা যদি জিকেতে যদি কুড়ি পাও, পঞ্চাশের মধ্যে যদি কুড়ি যদি না পেতে পারো তাহলে তোমার প্রিপারেশনই খুবই খারাপই রয়েছে, ঠিক আছে? কুড়ি বা তুমি ধরে রাখো তুমি জিকেতে যদি আঠেরো পাও, ঠিক আছে, কমন না পড়লে ধরো তোমার খুব হার্ড লেভেলের কোশ্চেন হচ্ছে, তুমি আঠেরো পেলে, জিকেতে আঠেরো পেলে, তোমার অঙ্কতে ধরে নাও তুমি তিরিশের মধ্যে তুমি অঙ্ক অঙ্কতে কাঁচা থাকলেও কিন্তু তুমি কিন্তু তেরো থেকে কিন্তু পনেরো কিন্তু পেতে পারো, ঠিক আছে? আঠেরো আর তুমি ধরলাম সেখানে তেরো ধরলাম, আঠেরো আর তেরো তোমাদের হচ্ছে একত্রিশ, ঠিক আছে? একত্রিশ যদি হয়ে থাকে, আর রিজনিং থেকে তুমি কিন্তু দশ নম্বর এমনি পেয়ে যাবে। রিজনিং খুব একটা টাফ সাবজেক্ট নয়, যেটি তোমাদের খালি প্র্যাকটিসের উপর নির্ভর করে, অঙ্ক আর রিজনিং। তো একত্রিশ আর দশ কত হলো? একচল্লিশ। একচল্লিশ কিন্তু তোমার জেনারেল ক্যাটাগরিতে হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠের জন্য ডাক পাবে কিন্তু ভাই, ঠিক আছে? ভাই বোন যারা দেখছো তাদের ক্ষেত্রে বলছি। তো কথাগুলো ভেবে দেখো, যে কথাগুলো বললাম বিগত বছরের প্রশ্নগুলো তোমরা ডাউনলোড করে দেখো বা রেখো। আর এই ভিডিওটা আমাকে দুবার শ্যুট করতে হচ্ছে, প্রথমবার কোনো রকম টেকনিক্যাল কারণের জন্য ভিডিওটা ডিলিট হয়ে যায়, সেখানে সাউন্ড আসে না, সে কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। দ্বিতীয়বার ভিডিওটা শ্যুট করছি। অবশ্যই তোমরা যদি তোমাদের মনে যদি কথাগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো, আর তোমাদের যদি খারাপ লেগে থাকে তোমরা ডিসলাইক অবশ্যই করতে পারো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা কিন্তু অন অবশ্যই করে দিও। জয় হিন্দ, জয় ভারত।